ইউটিউবে একটা ভিডিও দেখলাম ইলিয়াস হোসেনের। শাহেদ আলম নামে একজন তাকে উবার চালক বলে সমালোচনা করেছেন, সেই সঙ্গে প্রাসঙ্গিক আরও কিছু বিষয় বলেছেন, তারই প্রতি উত্তরে কিছু কথা বলেছেন উনি। শাহেদ আলম আমেরিকাতে কি করেছেন, কিভাবে টাকা ইনকাম করেছেন, কার কাছ থেকে সহযোগিতা নিয়েছেন, সব বিস্তারিত বললেন। চোখ লাল ডবডবে, হুম মানে ইলিয়াস হোসেন একটু ফর্সা, সেটাও একটা কারণ হতে পারে, বা চোখে তার অ্যালার্জি হতে পারে, বা অনেক রাত্রে উনি ভিডিওটি করেছেন, এটাও হতে পারে। তো দেখলাম চোখ লাল ডবডবে, কিছুটা নেশাখোরের মতো। দেখুন, মানে বাংলাদেশি যে কয়েকজন ইউটিউবার সবচেয়ে বেশি দর্শকপ্রিয়, তার মধ্যে ইলিয়াস হোসেন অবশ্যই টপে রয়েছেন। সমালোচনা একদম চূড়ান্ত লেভেলের, মুখের ভাষা তো এমন যে সেটা কানে নেওয়া যায় না। তো ভাই ইলিয়াস, এত সমালোচনা করো, এত সমালোচনা করো, একটুখানি সমালোচনা সহ্য করতে পারো না? তো ভাই যেটা সহ্য করো না সেটা বলো কেন? দেশের নানান ইস্যু নিয়ে কথা বলো, এমন কোনো ইস্যু নেই আপনার কয়েকজন ইউটিউবার দেশের বাইরে থেকে কথা বলেন না, আবার একটু সমালোচনায় এত বলতে পারেন? খলিল নামে এক বিরিয়ানি ব্যবসায়ী আমেরিকায় শাহেদ আলমকে মাসে কত ডলার দিতেন? এক হাজার ডলার দিতেন। সেটা এই ইলিয়াস হোসেন কিভাবে শুনেছেন? নিজে ফোন দিয়েছেন, ভাই আমি দশ বছর ধরে আমেরিকাতে থাকি, আমি শুনছি যে আপনি অনেককেই অনেকভাবে দেন। হুম, হ্যাঁ দিয়েছি তো, অমুক অমুক অমুককে দিয়েছি, শাহেদ আলমকে দিয়েছি। ভাই শাহেদ আলমকে কত দেন? এত দিয়েছি। ভাই যেটা দেখালেন, মানে প্রমাণ হিসেবে যেটা দেখালেন, এটা অবশ্যই প্রি প্ল্যানেট। আপনি ইচ্ছাকৃতভাবে ওই বিরিয়ানি খলিলকে ফোন দিয়েছিলেন, মানে এটা পরিকল্পিত ছিল। বিরিয়ানি ব্যবসায়ী খলিলকে আপনি ফোন দেবেন এবং শাহেদের কথাটা উঠবে। শোনেন, আপনাকে যেভাবে সমালোচনা করেছে আপনি মাইন্ড করেননি, আপনাকে নিজেকে তুলে ধরেছেন যে আমি উবার চালিয়েছি, অমুক করেছি, পিৎজা ডেলিভারি দিয়েছি, হ্যাঁ গ্রোসারিতে কাজ করেছি, ভালো কথা। কিন্তু পরের যে ভাষাগুলো ইউজ করেছেন আপনি, মানে আপনাকে উবার চালক হিসেবে পরিচয় করে দিয়েছিল, আপনি এতে গর্বিত হয়েছেন যে আমি তো চুরি করি না, এটা ভালো জবাব ছিল। কিন্তু পক্ষান্তরে কি বললেন? তাকে মাসিক মাসোয়ারা কে দিয়েছিল, হুম, তার সঙ্গে আপনি একটা ফোন রেকর্ডে গেলেন। আচ্ছা, এই ফোন রেকর্ডটা কি প্রমাণ করে? ফোন রেকর্ডটা প্রমাণ করে যে আপনি এটা প্রি প্ল্যানেট করেছেন এবং তার সঙ্গে তার স্ত্রীকে নিয়ে অনেক কটু কথা বললেন। হুম, তাকে আবার অনেককে তার বাপ সাজালেন। সুতরাং যেটাই বলেন না কেন, হুম, আপনার চেহারায় কথা বলে। ইলিয়াস ভাই আমেরিকায় থাকতে পারেন, অনেক বড় বড় কথা বলেন যে আওয়ামী লীগের কথা শুনলে আপনি এতদিন নিউ ইয়র্কে বাড়ি করতে পারতেন। এগুলো বলিয়েন না ভাই, জানের ভয় সবারই রয়েছে। এই জানের ভয়ে প্রাণের মায়ায় আপনি আমেরিকায় চলে গিয়েছিলেন, সেখানে উবার চালান আর ভিক্ষা করেন সেটা ব্যাপার না, কিন্তু ব্যাপারটা এটাই যে বাংলাদেশের মায়া ত্যাগ করে জীবনের মায়াকে বড় করে আপনি আমেরিকাতে চলে গিয়েছেন এবং ওখানে গিয়ে মুখে যা আসে তাই বলেন। আপনাদের টার্গেটে হলো বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা এবং যে গভর্নমেন্টে আসুক না কেন তাদের সমালোচনা এমনভাবে করা যখন জনগণ একটা বিরাট অংশ গভর্নমেন্টের এগেনস্টে যাবে, অথবা যে ধরনের মনোভাব নিয়ে জনগণ চিন্তা ভাবনা করে সেই মনোভাবের ভিত্তিতে সেই মনোভাবের পক্ষে আপনারা ভিডিও তৈরি করেন, যাতে বাংলাদেশ অলওয়েজ একটা অস্থিতিশীল পরিস্থিতি থাকে। ভাই, ওই আইন উপদেষ্টা আসিফ নজরুল আপনাকে ডেকেছে কি ডাকে নাই সেটার প্রমাণ তো আমরা কখনোই জানতেও চাই না আর পাবোও না। ধরে নিলাম বিগত সরকারের আমলে আপনার জানের ভয় ছিল, আসেননি। এখন আপনার কিসের ভয়? দেশে আসেন না কেন? আমেরিকার মজা ভাই সবাই স্বপ্নে দেখে, সেই স্বপ্নের দেশে আপনি গিয়েছেন, সেখান থেকে বাংলাদেশে কি আসা সম্ভব? আপনি ইলিয়াস হোসেন হন আর আপনি যেই হন না কেন, এটাই তো বাস্তবতা। সেখান থেকে অনেক কিছু বলা যায় চোখ লাল ডবডব অবস্থায়, তাই না? বাংলাদেশে আসেন, বাস্তবতা মুখোমুখি করেন, বাংলাদেশ নিয়ে কাজ করেন এবং সহাবস্থান তৈরি করেন। শত্রু বন্ধু মিত্র মিলে এই বাংলাদেশটাকে তুলে ধরার চেষ্টা আমরা সবাই করি। তখনই না আমরা বাঙালি বলে নিজেদেরকে পরিচয় দেব, তখনই না আমরা বাংলাদেশি হব, তখনই না আমরা বাংলাদেশকে ভালোবাসতে পাবো। আমেরিকাতে থেকে মুখে যা আসে তাই লাগামহীনভাবে বলবো আর সমালোচনা করব, এটা কখনো হতে পারে না। আসিফ নজরুলকে নিয়ে এখন বলতেছেন, পাঁচই আগস্টে আগে বলেননি কেন? এই বক্তব্যগুলো আপনাদের কোথায় ছিল? আপনাদের প্রেসক্রিপশন অনুযায়ী দেশ চলবে, তাই না? মানে এই পর্যায়ের লোক হয়ে গেছেন আপনারা যে আপনাদের প্রেসক্রিপশন ওখান থেকে দিবেন, আমেরিকা কানাডা থেকে দিবেন, ফ্রান্স থেকে দিবেন, আর বাংলাদেশ ওইভাবে চলবে, তাই না? এটাই ভেবেছেন। যেই আপনাদের পরিকল্পনার বাইরে চলে যাবে, ভবিষ্যৎবাণীর বাইরে চলে যাবে, তখনই সমালোচনা শুরু হয়ে যাবে। শোনেন, এগুলো বাংলাদেশের লোককে খোয়াচ্ছেন, হ্যাঁ, ইমোশনালি অ্যাটাচমেন্ট করে, এগুলো বেশি দিন থাকবে না। এই নাটকের শাস্তি নিজেরাই ভোগ করবেন এবং নাটকীয়ভাবে। ধন্যবাদ সবাইকে।